আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চমৎকার একটা বেডরুম সেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি চালাবন মামুন ফার্নিচারে। আজকে আমাদের এই বেডরুম সেটের সাথে পাঁচটা আইটেম গিফট থাকবে, গিফট আর বলবো না। তো যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। তো আজকে আমাদের এই বেডরুম সেটে থাকবে একটা সাইড বক্স, থাকবে একটা ছয় ফিট সাত ফিট খাট, থাকবে একটা শোকেস, থাকবে একটা আলমারি, থাকবে একটা ভ্যানিটি, থাকবে একটা টুল, থাকবে একটা ওয়ার্ডরোব। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আইটেম মিলায় আমরা এই বেডরুম সেটটা তৈরি করছি। যারা প্রবাস থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর কিভাবে নিবেন ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে তিন হাজার টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু ভিউয়ার্স, আমি বারবার বলি, আমাদের কোনো প্রোডাক্ট মানে রিপেয়ার চলবে না, ওয়ারেন্টি না, কি রিপ্লেস চেঞ্জ থাকবে। এই প্রোডাক্টটা নিছেন, ঘুণ ধরবে, কষ্ট করে আমার শপে আপনারা নিয়ে আসবেন, পাল্টা আর একটা নিয়ে যাবেন, না থাকলে দশ দিন বা পনেরো দিন আমাদের সময় দিবেন। বাংলাদেশের কেউ দিবেন এইভাবে, শুধুমাত্র চালাবন মামুন ফার্নিচার এই সুবিধাটা কিন্তু আপনারা পাবেন। ঠিক আছে, দেখেন মাথার সাইডটা একটু দেখাই দেন, পায়ের সাইডটা একটু দেখাই দেন। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার মূল্য দিচ্ছি মাত্র মাত্র উনাশি হাজার টাকা হলে এই চমৎকার বেডরুম সেটটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।